সকাল সকাল ঘুম থেকে উঠে তোমাদের দিদিভাই কিন্তু অনেক কাজ করে ফেললো, আর আমি মাত্রই ঘুম থেকে উঠে ব্রাশ করছি। বৃষ্টি হয়েছে রাত্রিবেলা বেশ, তার জন্য একদম পুরো কাদা কাদা হয়ে গেছে। ওই জল টলগুলো মেরে দিল তোমাদের দিদিভাই। এখন আর বৃষ্টি না হলে শুকিয়ে যাবে, ভালো লাগবে, তাই না? আর এখন তো দিদিরা আসছে, দিদিরা আসাতে আমাদের একটু আরাম হয়েছে। এই দেখো এগুলোতে জল ছিল বেজে বেজে একদম, ওই দিকটায় এখনো জল আছে কতগুলো। এই যে দেখো
বাইকে ওরা ধান তাই না?
পাপ্পা সোনাকে নিয়েছে এই যে মাম্মাম, বড় মাম্মাম, সকাল থেকে সেই ওর সঙ্গেই খেলছে। এই যে ছোট মাম্মাম, কখনো বড় মাম্মাম নিচ্ছে, কখনো দিদি নিচ্ছে।
বাইকের দিকে
আজকে কিন্তু আমাদের মানে কালকের থেকে আর কি পাপ্পাকে নিয়ে আর কোনো ঝামেলা হচ্ছে না। আমার মানে ভাইরা ভাইও এসেছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। উনি এখনো ওঠেনি ঘুম থেকে। কি বাপ্পা গাড়ি চালাবে?
ধরিস কিন্তু পড়বে।
গাড়ি চালাবে বাপ্পা? হ্যাঁ গাড়ি চালাবে, গাড়ি চালাবে। তো তোমাদের দিদি ভাইয়ের মানে একদম পুরো ঝাড় দেওয়া, প্লাস এদিকে মানে সকালবেলা নোংরা কাপড় চোপড় ধোয়া ধুই সব মনে হয় শেষ করে ফেলেছো না? হ্যাঁ
হ্যাঁ, এখন বুঝি 9টায় বাজে, জল যে চলে যাবে নাহলে। আর এদিকে তো কলের জল ভালো না, কলের জলে তো ওগুলো ধোয়াও যাবে না।
হ্যাঁ,
ওইদিকে বোতলে জলও বললাম, সাথে এদিকে
এদিকে ওয়েদারটা তো ঠান্ডা হলো, কিন্তু এদিকে তো একদম মাটি তাকতাকা একদম মানে কাদা কাদা সব। এখন আবার
এটাই তো সমস্যা, বৃষ্টি হলে কাদার জন্য ভাল লাগে না, বেরোতে ইচ্ছা করে না ঘর থেকে। আর এদিকে বৃষ্টি যদি না হয় তাহলে রোদ্রের জন্য আবার কোথাও ভালো লাগে না, দুইটাই সমস্যা। চলো আর কি হাত পাগুলো ধুয়ে এখন সোনাকে খাওয়াতে হবে।
তো এখন দিদিরা আছে।
সোনা বাবার এখনো খাবারটা দেওয়া হয়নি, তো কাদা বসছে তো হাত আমার এমনিতেও হাত মুখ ধোয়া হয়ে গেছে, তাই ঝাড় দিলাম, সারা শরীরে কাদা ছিটকে আসছে। হাত পা ধুয়ে এখন সোনাকে খাওয়াবো, তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করবো একসাথে। দিদির বলে সরি, যেটি সকাল সকাল রুটি বানানো হয়ে গেছে।
তাই কি দিয়ে?
হ্যাঁ, কি দিয়ে আবার বানাইছে জানি না আমি, দেখলাম আর কি রুটি বানাচ্ছিল, আলু ভাজা রুটি।
আলু ভাজা রুটি।
ওই যে মাম্মা আমরা খাইছে, তোমরা দুজনেই খাইছো?
তাই মাম্মাম খেয়েছো?
হ্যাঁ, আমরা দুজনেই খাইছি
আমরা সাত সকালবেলা ওইরকম দিয়ে খাওয়া শেষ আমাদের।
সাত সকাল, সাত সকাল কোনটা গো?
আজ সকালবেলা।
সাত সকাল কোনটা?
একবারে সকাল সকালে কেউই ওঠে নাই, আমি উঠে সবার আগে
একবারে সকাল সকাল। মাম্মাম, এ পুচু মাম্মাম তুমি খেয়েছো? তুমি খেয়েছো? মাটিতে বসো না, মাটিতে বসো না, ওঠো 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 ওঠো।
কই বসে আবার উঠলি উঠলি উঠবি না এখান থেকে, উঠবি না? হাতে পায়ে মাটি হইতে
মাটিতে বসে না, নোংরা বলবে মানুষ।
জন্ডিস ধরবে বাবা। ওটা
না, আমি ঠাকুরকে এখন
কি গো দাদা, ও দাদা ওঠো, 10টা বেজে গেল কিন্তু, ওঠো ওঠো ওঠো।
এটা তোমার?
বাই খাবি।
তো চলো বন্ধুরা, এই যে বললাম না যেটি সকাল সকাল রুটি বানাইছে, তো এইদিকে রুটি আর আলু ভাজা করছে, এগুলো দিয়ে আর কি খাবো। দুধও রয়েছে, দুধ দিয়েও খেতে বলছে।
দুধ আছে, কাঁঠাল আছে।
হ্যাঁ, অনেক কিছু আছে আর কি, তো যার যেটা ভালো লাগে সেটা দিয়ে আর কি খাচ্ছে। চলো আমি আলু ভাজা দিয়ে একটুখানি খাবো, তারপরে যদি একটু কাঁঠাল নেই আর কি। আর তোমাদের দাদাই কি দিয়ে খাবে ওই উনি জানে আর কি।
সবারই খাওয়া হয়ে গেছে, শুধু আমরা দুজনে বাকি রয়েছি।
হ্যাঁ, দিদিও খেয়ে আসছে।
সোনা বাবাকে খাওয়ালাম, যার জন্য লেট হয়ে গেল।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার জামাইবাবু তো চলেই গেল।
আমরা ব্যস্ত মানুষ, ওখানে গিয়ে তো দেখা হবে, দিদি বাড়িতে যাবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বসে খাই।
আসি গোপাল যাসি গোপাল,
তুমি কি কাঁঠালের রস করবা?
কই গেছে না? নাও বসো।
গরম ফ্যানটা দিচ্ছে না সকাল।
এইটা ব্যাগে হবে না, শুধু তো ইয়েন বাবা লো।
ওইটাই পাইলাম বাইরে।
বাবা সকাল সকাল বলে গেছে ছোট জামাইকে বাজার করার কথা আজকে। বলছে টাকা ওইখানে আছে, নিয়ে গিয়ে মাছ মাংস যা আর কি খেতে ইচ্ছে করে আমাদের খুশি মতন বাজার করতে বলছে। তো তোমাদের দাদাভাই সকালে ব্রেকফাস্ট করলো, মানে ওই রুটি টুটি খেলো। তো এদিকে তো রান্না লেট হয়ে যাচ্ছে, 10টা বুঝি পার হয়ে গেছে দেখি তো, তাই তো 10:30টাই বাজে। আর এদিকে তো বাবা 12টার দিকে খেতে আসবে।
আরে বাজার তো আমি আমার টাকাই করতে পারতাম না,
হ্যাঁ সে তো করতে পারতে, কিন্তু ওই যে দিল।
পরে আবার ওইটা নিয়ে আবার সেই মন খারাপ করবে।
হ্যাঁ এই কয়দিন বলেনি, তার কারণ ওই যে দিদিরা আসেনি তো ওরাও আসছে এখন, যার জন্য আর কি। জামাইবাবু তো সকাল সকাল চলে গেল,
কারণ আমি আমার টাকা নিয়ে আসলে বাবার আইসে উল্টো পাল্টা আবার ইয়া করবে।
বকাবকি করবে, খারাপ পাবে আর কি। তো যাও, লেট করো না,
গাড়িটা বের করি, গাড়ি বের করি,
টাকাটা হাতে নাও ভালো করে। পকেটটা আবার চেক করে নিও, তোমার প্যান্টের পকেট আবার ছেঁড়া থাকে কোনো সময়, নাহলে পড়ে যাবে। এখন গেট মেল লাগবে তাই তো? ভাই নতুন বাড়ি করতেছে, ভাইকে বলতে লাগবে একটা বড় সড়ো গেট করতে, গাড়ি ঢোকানো বের করার খুবই অসুবিধা হয়। এই জায়গাটা আমাদের দেখো একদমই চাপা হয়ে গেছে, গাড়ি ঢোকানো বের করা খুবই মুশকিল। দেখিও লাগবে, রাস্তাটাও একদম কাদা কাদা হয়ে গেছে। দেখে যাইও, ইট দেওয়া আছে তো, স্লিপ করবে নাহলে। মাম্মা আমরা ওইদিকে খেলতেছে, আর এই যে দিদি শাক তুলতেছে, পাট শাক, কচুরলতে। কচুরলতে পাইছিস? এই জায়গা ছিল, ওই যে রানার মা সেদিন তুলে নিয়ে গেছে, আমরা যেদিন আসলাম তার পরের দিন বুঝি। আরে ওই যে কাঁঠালের বিচিগুলো বাইর করি পরে দেই। দিদিদের বাড়ি একদম বাজারের ভিতরে, যার জন্য ওদের এখানে এই শাক, তারপর কচুরলতি এগুলো আর কি খুব একটা খেতে পারে না, বাজার থেকে কিনে খেতে হয় আর কি। গাছ থেকে যে একটা টাটকা, মানে টাটকা খাওয়ার যে একটা মজা, সেই স্বাদটা আর কি ওরা পায় না। যার জন্য এই যে আমাদের পাট শাক ফেলছে বাবা, এখান থেকে তুলে নিয়ে যাবে। হ্যাঁ ওইখানে পড়ে যাবে শোনা, এগুলো না পচে গেছে জানো, পচে নরম হয়ে গেছে, এটাতে কেউ বসে না দেখো না।
উঠে যাও।
হ্যাঁ ভেঙে পড়ে যাবা তো, তারপরে হাত পা ভেঙে যাবে, ডাক্তারের এখানে নিয়ে যেতে হবে।
এটা কি কি এটা?
তুমি নিচেই খেলো শোনা। এটা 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 মাছা বানাইছে আর কি, জিনিস টিনিস রাখার জন্য।
আজকেও মনে হচ্ছে রৌদ্র উঠবে আর কি, এখনও খুব একটা ওঠেনি, একটু করে রৌদ্র উঠতেছে, আবার আকাশটা একটু মেঘলা মেঘলাও করে আছে, কিন্তু গরম লাগতেছে ভীষণ। আমি বাড়ি থেকে যেদিন আসছিলাম সেদিন আর কি কচুরলতি, তারপর ঢেঁকি শাক, খারকোল পাতার ডাঁটা, এগুলো দিদি ভীষণই ভালোবাসে, তা আনতে চেয়েছিলাম, কিন্তু কি বলতো বাড়ির কাজ বাজ সারতে, জিনিসপত্র গোছগাছ করে নিতে, এদিকে সোনাকে সময় দিতেই একদম পুরো সবাই চলে গেছে, তাই মানে তাতেই একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য আর কি আনতে পারিনি। তবু ওই শুধু কাঁঠাল লাউ শাক এনেছিলাম আমাদের গাছেরই আর কি, আর চিড়ে আতপ চাল এগুলো আর কি নিয়ে এসেছি। এগুলো আনতেই তো একদম জায়গা নেই গাড়িতে, পুরো ব্যাগ ভর্তি। এটা খাওয়া যাবে না শোনা, এইখানে ছিল অনেকক্ষণ, ঘরে আছে ভালো, আমি দিতেছি দাঁড়াও। রুটি খাবে এইদিকে মাম্মাম, এই রুটিটা খেয়ে রেখেছে তখন, এখন আবার খাওয়ার জন্য নিচে বলতেছে খাওয়া যাবে কি যাবে না। তো যাই হোক, যার জন্য আর কি আনতে পারিনি, কারণ সব কিছুরই মানে সব কিছু করতে গেলে না সময়ের দরকার, তো সময়টাই আর কি পাইনি, না হলে আর কি নিয়ে আসতাম। আবার ওগুলো জঙ্গলে গিয়ে তুলে নিয়ে আসো, ওইটার একটা এক্সট্রা সময়। তো যাই হোক চলো, আজকে ভিডিওটা ইন্ট্রো করাই হয়নি। আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, মোটামুটি এখন 10:30 বাজে, সকালে খাওয়া দাওয়া তো হয়ে গেল। তো এখন এই যে বাড়িতে যাব, আবার সব ব্যাগের জিনিসপত্র এলোমেলো হয়ে আছে, ওগুলো গোছগাছ করি। আর এইদিকে বাড়িতে তো যাবো না আজকে, মানে দিদি বাড়িতে যাবো আর কি, দিদি বাড়ির থেকে ওইদিকে ডাইরেক্ট বাড়ি চলে যাব। এই যে কাঁঠাল নিয়ে আসছি, একটা কাঁঠাল যেটা খেয়েছে, আর এই কাঁঠালটা মানে দিদি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আনছি। তো ওদিকে দিদি মাম্মা ওদের জ্বর চলে আসে, যার জন্য ওরা খেতে পারবে না, তবু আজকে 2-3 কোয়া আর কি একটু খেলো। তো এই কাঁঠালের বীজগুলো আর কি বের করবো এখন, বীজটা আর কি নিয়ে যাবে দিদিরা। কাঁঠালের বীজই ওরা এদিকে কিনে খায় জানো, তার আমাদের বাড়িতে তো কত নষ্ট হয়ে যাচ্ছে, মানে কি বলবো। তো ওই ব্যাগটা এতটাই ভারী হয়ে গিয়েছিল কাঁঠাল টাঠালের ভারীতে, যার জন্য কাঁঠালের বীজ আর পরে আনা হয়নি, নাহলে কাঁঠালের বীজও আনতাম। তো ওই এইখান থেকে দেখি যতটুকু বের হয় অতটুকুই আর কি ধুয়ে রোদ্রে দেই, শুকোক ততক্ষণ, যাওয়ার সময় দিদি নিয়ে যাবে।
এমন একটা অবস্থা হয়েছে বন্ধুরা, আমার চোখ মুখ দেখলে হয়তো তোমাদের একটু আন্দাজ হবে, একদম চোখ মুখ ফুলে গেছে, মানে চোখ কপাল মাথা একদম পুরো ব্যথা করছে, গা ছমছম করছে, আর ভীষণ গরম লাগছে, ঠান্ডাও লাগছে, মানে তার মানে বুঝতেই পারছো আমার জ্বর আসতেছে। তো মোটামুটি পরশু দিন, গত পরশু দিন থেকেই নন্দিনা ওর মাসি তো যে দিদি এইখানেই পাশেই বিয়ে হয়েছে ওই বাড়িতে যাবে বলে বলে আসতেছে, আর ওরা প্রত্যেকদিন বলেছে কখন আসবি, কখন আসবি, কখন আসবি, এই আসতেছি এই আসতেছি করে করে আজকে 3 দিন চলছে। আজকে সকাল সকাল যাওয়ার কথা, সেই জায়গায় কিন্তু এখন বাজতে চললো 3:30। এই যে এদিকে সোনা মাম্মামরাও বেরিয়ে পড়ছে, ওরাও বাড়ি যাবে। এই যে মাম্মাম, ছোটো মাম্মাম, বড় মাম্মাম মনে হয় বেরোচ্ছে, ওরাও বেরিয়ে পড়েছে, বাড়ি যাচ্ছে আর কি বের হয়ে। আর আমরা তো দিদির বাড়ি যাব, কিন্তু তার আগে আর কি ওই যে মাসি তো বোনটার বাড়ি, ওখানে এখন একটু ঘুরে আসবো আর কি। এই যে দিদিও রেডি বাড়ি যাওয়ার জন্য।
কালকে যেতে চাইছি, কালকে বৃষ্টির জন্য পরে তো যাওয়াই হলো না। ভাবছিলাম যে বৌদিদের বাড়ি থেকে এসে আর কি, মানে কালকে যে বাড়িতে গিয়েছিলাম বাবার ধর্ম মেয়ে, মানে আমার বৌদির আর কি বাপের বাড়ি এটা, তোমরা হয়তো এর আগে দেখে হচ্ছে ব্লগে।
কালকে তো যাওয়া হলো না,
তো ওইখান থেকে ভেবেছিলাম এসে ওই দিদি বাড়িতে যাবো, একদিনে আর কি দুই জায়গার মানে ইয়েটা কমপ্লিট করে ফেলবো।
ওখানে তো বেরিয়ে এলাম, কিন্তু আজকে
তো আজকে দিদির সাথে একসাথে দিদি বাড়ি যেতে চেয়েছি, তো কালকে পরে বৃষ্টি আসাতে সব গন্ডগোল হয়ে গেছে, পরে আর ওদের বাড়ি যাওয়াই হয়নি। পরে তো সন্ধ্যাবেলা ওইখান থেকে আসলাম, তো যার জন্য হয়েছে আজকে যাচ্ছি ওইখানে।
তো এই যে এখন বেরিয়েছি, এখন টুক করে একটু যাবো এদিকে, যেহেতু আমার জ্বর আসছে তো খুব একটা লেট তো করতে পারবো না। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করবো। আর কি বলছি, মানে আমার খুবই ভীষণই খারাপ লাগছে যে আমার এই সময় জ্বর আসছে। এতদিন পর এসেছি, একটু আনন্দ ফুর্তি করে ঘুরবো, সবার বাড়ি যাবো, আর না করে জ্বর চলে আসছে। যাই হোক, তো চলো এবার দেরি করি না, পাপ্পাকে নিয়ে আসো, যাও যাও যাও। দিদিরা যা মানে চলে যাবে, আমরা এদিকে আসবো, আসার পরে এখান থেকে ব্যাগপত্র নিয়ে আমরাও আবার দিদির বাড়ি যাবো আজকেই, তাই না?
আর তুমি গিয়ে আগে, এখন কি দোকান খোলা আছে বলো?
সে আমি বুঝবো নেই, চলো আগে।
একটু আসছি, আনন্দ ফুর্তি করবো। তোমাদের দাদাভাইয়ের জ্বর আসছে, তো ওর তো আসছে, এদিকে আবার ভয় লাগতেছে যদি আবার আমাদের রোহান সোনার জ্বর আসে এখন কি হবে বলো তো? ছোট মানে বড়দের কিছু হলে না তবু আর কি মেনটেন করে চলা যায়, কিন্তু ছোট বাচ্চার কিছু হলে একদম খুব সমস্যা হয়। এমনিতেই তো ওরা খুব জব্দ করে, মানে খাওয়া দাওয়া নিয়ে সব কিছু নিয়ে একদম অনেক বায়না, মানে বায়না টায়না করতে হয়, তার মধ্যে যদি আবার শরীর খারাপ করে একদম মাথা শেষ হয়ে যাবে গো, একদম সাগাই খাওয়া আমাদের একদম সব শেষ। তো যাই হোক, ঠাকুর ঠাকুর করার জন্য আমাদের রোহান সোনার জ্বর টর কিছু যেন না হয়, এমনিতেই তো সর্দি মানে একটু একটু আসে আর কি, এই ফ্যানের হাওয়াতে একদম সব শেষ।
চলো চলো যাও, নিয়ে আসো ওকে।
ডাকি।
হ্যাঁ দিদি, তুমি আমরা বেরিয়ে যাই, তোমরা।
ফাইনালি দিদি বাড়িতে এসে আর কি পৌঁছলাম। ভেবেছিলাম হয়তো বৃষ্টি আসবে, তো যাই হোক বৃষ্টি আসেনি, ভালোই ভালোই এসে পৌঁছেছি। আর মনে হচ্ছে এখন বৃষ্টি আসবেও না, আকাশ মেঘলা করে আছে ঠিকই, কিন্তু মনে হয় সন্ধ্যার দিকে আর কি বৃষ্টি আসবে। তো এইদিকে তোমাদের দাদা ভাইয়ের ভেবেছিলাম ওইদিকে আসার পথে রাস্তায় ওষুধ নিব জ্বরের, তো এখন দোকানপাট খুব একটা ভালো করে খোলেনি, আসার পথে দেখলামও না ওইখানে ডাক্তারের দোকান, তো যাওয়ার সময় আর কি নিতে হবে। কি গো আরও জ্বর আসছে নাকি বেশি গরম করতেছে যে? আর এই যে দেখো আমাদের ছোট বাবু খাচ্ছে, আর বড় বাবু টিউশনে চলে গেল, আর ওইদিকে ওই যে মাসি বাবুকে নিয়ে পেয়ারা পাড়তে গেছে। সোনা বাবার একটা জিনিস ভালো লাগে, সবার কোলেই আর কি যায়, এই দিক দিয়ে আর কি ওর বায়নাটা একটু কম। অন্য অন্য বাচ্চা আছে অন্য মানে অচেনা লোক দেখলে আর কি কারো কোলে যেতে চায় না, তো সোনা বাবার এই দিক দিয়ে মানে এই গুণটা আর কি ভালো, শুধু খাওয়ার সময় একটু বায়নাটা বেশি করে। তো দিদি আবার এদিকে দেখো আসার সাথে সাথে একদম কি খেতে দিবে আর না দিবে এগুলো নিয়ে একদম পুরো তোড়জোড় শুরু করে দিয়েছে। এই গরমের মধ্যে গরম গরম আমাদের জন্য পরোটা বানালো, তোমাদেরকে দেখাই একবার।
তার আগে আমাদের এই যে সুন্দরী দিদির মুখটা দেখে নাও একটু। দিদি সেই লজ্জা পাচ্ছে আর কি, বাড়িতে আর কি মানে সিম্পল যেভাবে আর কি লুকিয়ে থাকে ওই লুকিয়ে আছে, যার জন্য দিদি আসতে যাচ্ছে না ভিডিওতে।
লজ্জায় একদম দেখো।
আর
কারো দিছে চা।
চা চা তো খাবো না আমি, ওই ইয়ে পরোটাগুলো খাবো, চা আমরা একদমই খাই না।
কেন গো দিদি, তুমি না আগের বারে না জানলা যে আমি চা খাই না,
তারপরেও শুধু শুধু বেকার এগুলো করতেছে। এই যে পরোটা বানালো গরম গরম। তোমাদের দাদা ভাই জ্বর আসাতে বলতেছে যে
তাও খাইতাম, তুমি বানাই দিছো আদর করে, না খাইলে কেমন হয়, কিন্তু আজকে জ্বর আসছে গো, বমি বমি লাগতেছে।
এমনিতেই নাকি বমি বমি লাগতেছে, তারপরে আবার বেশি খেলে যদি সমস্যা হয়, বেশি খেতে হবে না। তোমার মুখটা একদমই দেখা যায় না, কালো দেখা যাচ্ছে।
আজকে বন্ধুরা আমার অবস্থা টাইট, দিদির বাড়ির আদরটা আমি কিন্তু অ্যাকসেপ্ট করতে পারছি না।
আর দিস নে দি কিছু, আর দিস নে, একটা একটা করে আনতেই আছে শুধু।
এই দেখো একটা একটা করে আনতেই আছে, দিদির বাড়ির যে একটা আদর সেটাকে আমি অ্যাকসেপ্ট করতে পারছি না আজকে, এটা দুর্ভাগ্য আমার।
হাওয়া আসতেছে খুব সুন্দর। এইদিকে দেখো একটা জানালা আছে, তাই না? জানালাটা থাকাতে বেশ ঘরটা ঠান্ডা, সেই ভালো লাগতেছে। ও খুব সুন্দর হাওয়া আসতেছে বলো। এই যে তো চলো, তোমাদের দাদাভাই খাচ্ছে, আমিও খেয়ে নিই। আমি শুধু পরোটা দুটোই খাবো, ঝুড়ি খাবো না,
তোমরা খাবো না তরকারি ভাত?
আমি অল্প একটু খাবো। তো বন্ধুরা এখন বাজে রাত 11টা, 11টাও পার হয়ে গেছে।
আপনি
মাম্মা দুষ্টুমি করে না, তারাও কথা বলতেছি।
কথা বলুন না বাবু।
11টাও পার হয়ে গেছে, 11টা 8 বাজে। তো এখন কিন্তু আমরা আছি আমার নিজের দিদির বাড়িতে। তো এই যে দেখো মুখটা, দুপুরবেলা দেখা হয়েছিল দিদির সাথে, তারপরের থেকে আর দিদির সাথে দেখা হয়নি। দিদিরা ডাইরেক্ট এদিকে বাড়িতে চলে আসছে, আর আমরা চলে গেছি ওইদিকে আর এক দিদির বাড়িতে। তো ওইখান থেকে তারপরে দিদি বাড়িতে খাওয়া দাওয়া করে বাড়িতে আসছি। আসার পর সোনা বাবার ড্রেস ফ্রেস সমস্ত কিছু তো বাড়িতে রেখে গেছে, ওগুলো গোছগাছ করে মানে ওদের বাড়ি থেকে আসতে আমাদের রাত 8টা হয়ে গেছে। 8টার সময় বাড়িতে ঢুকে সব জিনিসপত্র নিয়ে সোনাকে খাইয়ে টিয়ে তারপরে মানে ওগুলো গোছগাছ করে নিতে নিতে এদিকে আবার রাত 10টা বেজে গেছে।
না,
তো এই রাত্রিবেলা দিদিদের বাড়িতে আসলাম বাধ্য হয়ে।
কালকে ভাত হবে না,
কেন বলো তো, এত রাত্রিবেলা সোনাকে নিয়ে আসলাম।
না না, এটা রুই মাছের ঝোলটা ভালো লাগছে, সেই স্বাদ লাগছে, থালে দিলে ভালো লাগবে,
ভেবেছিলাম এত রাত্রি হয়ে গেছে যখন, তো আজকে আর যাবো না, আজকে বাড়িতে রাতটুকু থেকে তারপর কালকে যাব।
আমাকে থালেই দাও।
তো তোমাদের দাদাভাইয়ের হঠাৎ করে জ্বর চলে আসছে এই কারণে, কারণ আমাদের বাড়িতে একদম এত পরিমাণে গরম, মানে আমাদের ঘরটা বড় সড়ো হলে কি হবে, ধরো নাও কি যেন বলে ঘরের মধ্যে জানালা নেই, তারপর মানে ঘরের উপরে যে একটা গাছ টাছ থাকবে সেটাও নেই।
সাউন্ড বন্ধ করে দাও তো। ঝোলটা আমাকে থালেই দাও, আমাকে
সকাল বিকেল সব সময় রৌদ্র পড়ে, মানে রৌদ্র পড়ে আর কি ঘরের মধ্যে, যার জন্য এত গরম হয়ে যায়, ফ্যানের হাওয়া একদম পুরো গরম, ঘরে থাকা যায় না। আর ফ্যানের মানে কি যেন বলে
দাও, লবণ টবণ লাগবে নাকি?
বেটা।
রেগুলেটারও নাই যে ফ্যানটাকে একটু কমা বাড়া করে সেভাবে আর কি হাওয়া খাবো।
আজকে কি হয়েছে দাদা? তোমার
মানে সকাল বিকেল রাত সবসময় একইভাবে হাওয়া চলে যাচ্ছে। রাত মানে দিনের বেলা ভীষণ গরম লাগছে, রাত্রিবেলা ঠান্ডা লাগছে।
অল্প খাই।
বাদ পড়
তো এরকম করে তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ হয়ে গেছে। ও তো আর ওইখানে মানে থাকার একদমই ইচ্ছে নেই, ও থাকবে না ওইখানে, যে আমি দিদি বাড়িতে যাবো, কারণ ওইখানে থাকলে ও বলে যে আবার অসুস্থ হয়ে
বাদ পড় খাইও না দাদা, আমি কিন্তু পড়াবো আগে থেকে বলি তোমাকে।
এই কথাটা সেই ভুল করলে,
পড়বে আর কি বেশি করে, যার জন্য ও একদম থাকলো না।
হ্যাঁ,
এই এত রাত্রিবেলা সোনাকে নিয়ে বাধ্য হলাম দিদি বাড়িতে আর কি আসতে
এই কথাটা সেই ভুল করলে একেবারে।
মাছের মধ্যে খাই।
তোমাদের দাদাভাইয়ের জন্য শুধুমাত্র।
কালকে জেঠি কি কবার লাগছে,
তো এদিকে এসেই
তুমি কোন সারে
জামাই গরম তো আগতে ভালো ছিল, এখন দিন যাবার লাগছে জামাই আরো
দেখি
তুমি কোন সারে মাইয়া গো।
অন্যরকম হয়ে যাচ্ছে। তুমি যে ফোনত যে কথাটা কইলে না, মুই ওটুকুনায় বসিয়ে হ্যাঁ সবই কিন্তু শুনছে।
তো কি যেন বলে ওই দিদি বাড়িতে তো খাওয়া দাওয়া করে আসছে, ভেবেছিলাম রাত্রিবেলা খাবো না।
জেঠি কথাটা শুনিয়ে
আমি তো তোমাদের দাদাভাইকে বলেই দিয়েছি
কি শুনিয়ে
কয় এমন করিয়ে কয় কে জামাই,
যে দিদিকে ফোন করে বলে দাও আমাদের জন্য রান্না না করে।
আমাকে কি করলাম বলতো?
তো দিদি এবার এদিকে রান্না করে ফেলেছে আমাদের জন্য।
পয়সা নাকি তোর বাপ দিয়ে গেছে নাকি কামাই করে থুইছে, কি একটা কথা কইলে।
তো রান্না করছে যখন রাত্রিবেলা না খেয়ে থাকাটাও ঠিক হবে না, একটু একটু করে আর কি খাবো, পেট একদম পুরো ভরা আছে।
তা বাপের বাড়ি ধর হইলো যদি সামর্থ্য থাকলে তাহলে না দিলে তো দিবার কি পায়?
তো এদিকে রান্না বান্না হয়ে গেছে দিদির, মাম্মামদের
আমাকে আরো কি বলতো?
তো কথায় কথায়
খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছে দুই ভাইরা।
হ্যাঁ শিখো একটু, শিখো,
বাবা
তো এই যে দুই ভাইরাই খেতে বসছে।
দেড় সত্যি কথা 1.5-2 বছর
চুপ না, চুপ না। এ মানে 2 বছর পর আজকে দাদার সঙ্গে খেতে বসলাম কিন্তু একসাথে দাদার বাড়িতে।
হ্যাঁ,
হ্যালো হাই,
কি কমু?
হ্যালো হাই বলো।
হ্যালো হাই কিছু তো বলো।
হাই।
দাদা কিন্তু একদম খোলা মনের মানুষ, খুব সুন্দর কথাও বলে। হ্যাঁ, তো দুজনে খেতে বসছি, ভালো মানে একটু গল্প টল্প করে খাবো।
ওই
আর আমি এখানে আসার জন্য তো একদম অস্থির, কারণ নন্দিনা তো তোমাদের বললোই মানে আসবে না আজকে।
এগুলো কেমন করি করার লাগা ই করার লাগা একটু শিখে দিস.
জোর জবস্তি বাপের বাড়ি থেকে ওদের একদম জোর জবস্তি নিয়ে আসলাম, মানে শ্বশুর বাড়ি থেকে জোর জবস্তি বের হয়ে চলে আসলাম।
তোর জাইমুর আর নেহার সেই শখ এগুলো করার।
ও
আসতে আর কি আমার এখন আমি দেখো কতটা ভালো লাগতেছে, আমার মাথা ব্যথাটাও নেই, চোখ ব্যথাটাও অতটা নেই, জ্বরও অতটা নেই, মানে অনেকটাই সুস্থ লাগতেছে। আর সবচেয়ে ভালো ব্যাপার এদিকে নিয়ে এসো, মানে জামাইবাবু, নন্দিনার জামাইবাবু এখানে
কেন দেখাচ্ছি তোমাকে। ও
ওখানে ভাত খাইবো না।
নন্দিনার জামাইবাবু আজকে মাছ মেরেছে, এই যে পাশে নদী, কালকের ব্লগে তোমরা দেখতে পাবে। এই দেখো মানে একদম লোকাল মাছের ঝোল। আর এইটার জন্যই আমি আরো বেশি বলতেছি যে না ওখানে আজকে যেতেই হবে, ওখানে গেলে মাছটা আমি খাইতে পারবো আজকে।
দিদি বাড়িতে আসা মাছ খাওয়ার জন্যই, টাটকা টাটকা নদীর মাছ খাওয়ার জন্য, তাই না?
আর লোকাল মাছ মিক্সার দারুণ ব্যাপার।
আর মাম্মামরা আমাদের এই যে কাজ কি যেন বলে তোমাদের দাদাভাই কথা বলছে আর কি ভিডিওতে, ওরা একদম সেই খুশি, কিসের জন্য যে এত খুশি এত হাসতেছে জানি না, দুইজনে একদম পুরো হাসতেছে। আর সোনা বাবা আস্তে আস্তে গাড়িতে ঘুমায় পড়ছে, এই যে ঘুমিয়ে দিয়েছি। তো ওই বিছানায় আর কি এনে ঘুমিয়ে দিয়েছিলাম, ওইখানে মাম্মাম্মা টিভি দেখছে, তারপর মশারি দেওয়া যাচ্ছে না, মশা কামড়াচ্ছিলো ভীষণ, কথা টথা বলতেছে, যার জন্য পরে এই যে এইখানে এনে শুয়ে দিয়েছে।
বানায় আনছি বুঝছো,
তো এখানে আনতে আনতে আবার উঠে পড়েছিল, একটা মান দিয়েছে, আবার ঘুমায় পড়ছে। তো ওকে বাড়িতে খাইয়ে এনে ভালোই হয়েছে। ওখানে তো মোটামুটি অনেকটা রাত হয়ে গিয়েছিলো, খিদেও পেয়েছিল, তো যার জন্য ভাবলাম যে না রাত হোক, এদিকে আমাদের আসতে দেরি হোক, কিন্তু খাইয়েই নিয়ে যাই।
আমরা যাব নিচে যাবো, দুইজন যাবো। দিয়েছে
তো খাইয়ে এনেছি, খুব সুন্দর ঘুমিয়ে পড়েছে।
আমারও ভীষণ ঘুম পাচ্ছে, সেরকম কাজ বাজ না করলেও জানো তো এখানে ওখানে দৌড়ে করলেও না শরীরটা অনেকটা ক্লান্ত হয়ে যায়। চোখ দেখো না একদম মানে চোখের মধ্যে একটা ঘুমের ছাপ পড়ে গেছে আর কি, বোঝা যাচ্ছে যে ঘুম পেয়েছে। তো ওরা খেয়ে উঠলে আর কি তারপর দিদি আর আমি খাবো, খেয়েই তারপর ঘুমিয়ে পড়বো। মোটামুটি অনেকটাই রাত হয়ে গেছে। তো দিদি বাড়িতে আর কি এসে যে পৌঁছেছি এটা আর কি তোমাদের সাথে শুধু শেয়ার করলাম। আর দিদি বাড়ির ব্লগ কালকে তো তোমাদের সাথে শেয়ার করবোই, তাই না?
ওটা
সব কিছু দিনের বেলা ভালো করে তোমাদের সাথে শেয়ার করব, রাত্রিবেলা তো আর সেরকম কিছু দেখা যাবে না।
বুড়িয়ে থেকে একটা কার্গিল খৈনি, ওই যে যে গাঁজা খায় খৈনিগুলো আছে না সাদা প্যাকেট,
দিদিদের বাড়ির পাশেই নদী রয়েছে, তোমাদের দাদাভাই খুব ইচ্ছে নদী থেকে টাটকা টাটকা মাছ মারবে নিজের হাতে, টাটকা টাটকা মাছ খাবে। মানে সে অনেক দিন ধরে এর জন্যই দিদিদের বাড়িতে আসতে চায়।
আরে মাদার চোদ, যেটা দোকানের থেকে শোন যেটা খৈনি গাঁজা কাটে খায় যে খৈনি সাদা প্যাকেট খৈনিগুলা,
মানে কিছুদিন আগে যে বর্ষাটা গেল, রেগুলার যে বৃষ্টিটা হলো, তখন মানে দিদিরা মানে যেদিনই ফোন করে সেদিনই শুধু মাছের কথা বলে যে নদীর থেকে এরকম এরকম টাটকা টাটকা মাছ ধরে খাচ্ছে, মারছে, এত এত মাছ।
ওটা একটা ফটাফট নিয়ে একটা মোর বাড়ি দিয়ে যা, তোর কি গান মারা দেবো রে।
আর তোমাদের দাদাভাই শুনে একদম লোভ সামলাতে পারছে না, এরকম অবস্থা।
হ্যাঁ খৈনি খৈনি
তো যাই হোক <laughs> চলো,
রামঘরের দোকান খোলা তো।
এই মানে দুই একদিন তো আছে আর কি দিদি বাড়িতে, দেখা যাক।
এ তুই মোর কথা যা খুলিয়ে ব্যাগে ব্যাগে নিয়ে আয় তো 5 টাকা দিয়ে
তো চলো আজকে আর বেশি কথা বলবো না, রাত হয়ে গেছে মোটামুটি অনেকটা। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করব।
ঘুরিয়ে আসে সাথে।
সরি, মানে এদিকে জাইমু কথা বলছে, ওদের এদিকেও কান দিচ্ছে, আমার এদিকে কথা বলার প্রবলেম হয়ে যাচ্ছে।
মোর খৈনিটা এমার্জেন্সি লাগবে, ইমার্জেন্সি।
তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগের সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে আশে খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের জন্য টাটা। আর তোমাদের কি খাওয়া হয় নাই এখনো?
হয়ে গেছে,
সেই তো একদম গল্প জমাইছো। তোমাদের এদিকে কথা শুনে আর আমি এদিকে কি উল্টো পাল্টা বলতেছি।
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়েছে, চলো আমরা একটু করে খেয়ে ঘুমায় পড়ি।
তুমি কিছু দেবা ভাত টাত?
তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।